আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি অনেকদিন পরে ঘুরতে আসলাম আমার মেয়েকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে। আজকে আমি 1 মে উপলক্ষে আমাদের যে চাকরি করি সেই চাকরি আজকে আমাদের বন্ধ।
I wish that I could cough out my emotions in a healthy manner
তো আজকে আমি আমার ওয়াইফকে এবং আমার মেয়েকে নিয়ে আজকে ঘুরতে আসলাম Chittagong পতেঙ্গা সি বিচ।
and just become the right person actually matters.
আসলে সি beach যে জায়গাটা, এটা অপরূপ সুন্দর। তো আমি অনেকদিন ধরে আসি না এখানে, বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে।
Every day, drive my car to my little job,
তো আজকে অনেকদিন পরে আসলাম ঘুরতে sea beach. এখন বিকাল প্রায় 5টা বাজে, আমি আসলাম এখানে।
and I find some peace in the station that I throw around.
তো এসে প্রথমে একটু রোদ দেখে আমরা একটু বসলাম আমার মেয়েকে নিয়ে। আমরা এখানে জায়গায় বসার জায়গা আছে, তো আমি এখানে আমার মেয়েকে আমার ওয়াইফকে নিয়ে আমি এখানে বসলাম।
And I wish there was a song with your name as the title.
একটু বসে এখানে কিছু হালকা নাস্তা খেলাম এবং আমার মেয়েকে একটা আইসক্রিম কিনে দিয়েছিলাম।
I wish there was a song with your name as the title.
আর এখান থেকে বসে অনেক সুন্দর এই সাগরটা উপভোগ করা যায়। এখান থেকে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো জাহাজ সামনে বন্ধ হয়ে আছে। তো আমরা এখানে একটু হাঁটবো, সামনের দিকে যাব আমরা। তো আমরা এখানে সামনের দিকে রওনা দিলাম। আমার মেয়েটা অনেক খুশি, দেখতে পাচ্ছেন সামনে ও হাঁটতেছে আর পিছনের দিকে তাকাচ্ছে আমার দিকে, বাবা তাড়াতাড়ি আসো।
And the moods that I hate, tend to embrace.
তো যাই হোক, আমার মেয়েটা আজকে অনেকদিন পরে আমার সাথে ঘুরতে আসছে, এই জন্য ও অনেক খুশি।
Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
এখানে আসে দেখা যাচ্ছে এখানে ঠান্ডা পানি আছে।
I'm such a clown, but I've got no frown on my little face.
মুরব্বীরা, বৃদ্ধ লোক যারা, তারা এখানে ঠান্ডা পানি, ঠান্ডা juice, ঠান্ডা 7 up, বিভিন্ন জাতের Cold drink এগুলো ব্যবহারে বেচাকেনা করে।
Why am I so freaking cute sometimes, yeah. Such drama queen, such drama queen.
তো আমরা এখানে আসলাম, তো দেখতেই পারছেন এখানে আসলে রাস্তাঘাট অনেক সুন্দর।
And I wish
এখানে আইন শৃঙ্খলাও আছে, আইন শৃঙ্খলা বাহিনী এখানে সবসময় চলাফেরা করে গাড়িকে নিয়ে, যাতে কোনো প্রকার উচ্ছৃঙ্খল বা অসামাজিক কোনো কাজ যাতে না হয় এখানে।
there was a song that I could make you strong.
তো দেখতেই পাচ্ছেন এখানে যেখানে অনেক হাজার হাজার পর্যটক এখানে আসছে।
'Cause I'm tired of feeling low.
এখানে দেখা যায় অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। মানুষে কক্সবাজার যায় ঘুরতে, কিন্তু আসলে কক্সবাজার থেকে এখানে একটু সুন্দর আছে, কক্সবাজার সুন্দর আছে।
I gotta move on.
যে ওখানে যদি আপনি গিয়ে যদি একটু সময় কাটাতে পারেন বা দু একদিন যদি এখানে আপনি যান কক্সবাজারে, ওখানে গিয়ে দু একদিন ঘোরাফেরা করেন তাহলে একটু ভালো লাগে, কারণ সন্ধ্যার দিয়ে ওদিকে একটু কক্সবাজারটা একটু সুন্দর হয়। তো আমরা এখানে আসলাম, আসার পরে এখানে প্রথমে স্পিড বোটে উঠলাম। আমার মেয়ে বলতেছে স্পিড বোটে উঠবে, তো আমি ওকে নিয়ে স্পিড বোটে উঠলাম। তো ওটা এখানে অলরেডি ছেড়ে দিয়েছে। তো আমরা স্পিড বোটে একটু ঘোরাফেরা করবো। দেখতেই পাচ্ছি অনেক ফ্যামিলি এখানে আসছে।
তো যাই হোক, এখন আমার মেয়েটা অনেক ভয় পাচ্ছে আসলে, এই জন্য আমরা তাড়াতাড়ি করে নেমে গেলাম।
I wish that I could cough out my emotions in a healthy manner
নেমে আবার চলে আসলাম উপরে। এখানে এসে দেখতেই পাচ্ছেন ওখানে অনেক জাতের জিনিস আছে যা কিনতে ভালো লাগে।
and just become the right person that actually matters.
দেখতেই পাচ্ছেন কসমেটিক আছে ছোট ছোট বাচ্চাদের, এই দেখতেই পাচ্ছেন মালা, ঘড়ি, কানের দুল, নাকের দুল, মেয়েদের যাবতীয় যত কিছু আছে সবগুলো এখানে পাওয়া যায়।
Every day drive my car to my little job.
এখানে দেখা যাচ্ছে আরো দেখছেন আচার,
I find some peace in the station after a while.
সামুদ্রিক যে শামুকগুলো আছে এগুলো সহ এখানে পাওয়া যায়। আমরা এই যে দেখতে পাচ্ছেন একটা ঘোড়ার গাড়ি।
But I wish there was a song with your name as the title.
আর মেয়ে বলছিল এটা আমাদের ওঠার জন্য, পরে আর বলে নাই, কারণ ও কোনটা দিয়ে কোনটা উঠবে এটা ওই জন্য তাড়াহুড়া লেগে গেছে যে এটা উঠবে সেটা উঠবে।
I wish there was a song
শেষ পর্যন্ত ও আমার সাথে
as the title.
আসলো, আসার পরে এখানে একটু রেস্ট নিলাম। দেখছেন এখানে সাগরটা কত সুন্দর দেখা যায়। পরে আমার মেয়ে এখানে, আমি এখানে পটকা ফোড়াবো, আমার মেয়েও এখানে পটকা ফোড়াবো। দেখতেই পারছেন আমার মেয়েটা পটকা ফোড়াবে বলতেছে। তো আমি এখানে নিলাম 20 টাকা দিয়ে, 20 টাকা দিয়ে নিলাম, 10টা মারবো।
And the moods that I hate tend to embrace.
তো এখানে 10টা মারলে 20 টাকা। আমার মেয়েটা
Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
এখানে বন্দুক নিচ্ছে, গুলি করবে, যে বাবা আমি গুলি করবো। তো আমি কই পিস্তল লাগবে? হ্যাঁ, এই পিস্তলটা গুলি করতেছে।
I'm such a clown.
আমার মেয়েটা অনেক আনন্দ পাচ্ছে।
I've got no frown on my little face.
আমার মেয়ে, আমি দুইটা গুলি করেছি, একটাও মারতে পারিনি, কিন্তু আমার মেয়ে সবগুলো মেরে ফেলছে।
Why am I so freaking cute sometimes?
এখানে আসছে মেয়ে, আমার মেয়ে চুড়ি কিনবে, চুড়িগুলো পছন্দ হচ্ছে এই জন্য উনি চুড়ি কিনবে।
Yeah. Such drama queen, such drama.
চুড়ি কেনার পরে আমরা আবার সামনের দিকে যাবো। তো এই সামনে গিয়ে আবার বলতেছে বেলুন কিনবে, তো একটা বেলুন কিনে দিলাম।
There was a song
ওই সামনে বলতেছে গাড়িতে উঠবে, উনি গাড়ি চালাবে, আমার মেয়েটা গাড়ি চালাবে অনেক তাড়াতাড়ি করে। আমি বলার আগে উনি উঠে গেছে, উনি গাড়ি চালাতে পারে বলতেছে এই তো দেখতে পাচ্ছেন আমার মেয়েটা অনেক তাড়াতাড়ি করে উঠে গেছে।
make you
বাবা উঠো, তুমি ভয় পেও না।
'cause I'm tired
ও সামনে থাকবে, আমাকে বলছে পেছনে থাকার জন্য, আমি ভয় পাই। এই দেখতেই পাচ্ছেন আমি ভয় পাইছি দেখে আমি পিছনে আছি, ও সামনে আছে। ও বলতেছে যে আমি চশমা দিয়ে আমি গাড়ি চালাতে পারি।
I gotta move on.
দেখতেই পাচ্ছেন আমার মেয়েটা গাড়ি চালাতেছে আর আমাকে বলতেছে আব্বা তুমি ভয় পেও না বাবা, তুমি পিছনে শক্ত করে ধরে রাখো আমাকে। আমি শক্ত করে ধরে রাখছি, ও সামনে গাড়ি চালাতেছে, গাড়িওয়ালাও আছে এখানে। এগুলা মনে করেন যে প্রত্যেকজন 100 টাকা করে। তো আমরা তিনজনে উঠলাম 300 টাকা দিয়ে। বেশিক্ষণ করিনি, 1 থেকে 2 মিনিট।
আমরা এখানে ঘুরেছি, 1 থেকে 2 মিনিটে 300 টাকা নিয়ে নেয়। আপনারা যদি আবার চট্টগ্রাম যদি আসেন অবশ্যই sea beach, Patenga sea beach আসবেন, আসে ঘুরে যাবেন, অনেক সুন্দর লাগবে।
I wish that I could cough out my emotions in a healthy manner
তো আমার এখানে আমি আসছি, আমার অনেক ভালো লেগেছে।
and just become the right person that actually matters.
আমার মেয়েকে নিয়ে আসছি অনেকদিন পর, আমার ভালো লেগেছে। আপনারা যদি ভালো লাগে তো অবশ্যই এখানে আসবেন, এসে দেখে যাবেন। আসলে আপনারা বিকেলের দিকে আসবেন, ওই 5টার দিকে বা 6টার দিকে এরকম আসলে আপনারা অনেক সুন্দর লাগবে, প্রকৃতিটা ঠান্ডা থাকবে।
Every day I drive my car to my little job.
আর যদি বিকেলবেলা আসেন তাহলে অনেক গরম লাগবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
I find some peace in the
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।